ঢাকাবাসীর স্বপ্নের মেট্রোরেল এ যেন ফিনিক্স পাখির মতো গল্প। এক নিমিষে যানজট ও রাস্তার ভোগান্তিকে হটিয়ে দিয়ে স্বস্তির বাহন হিসেবে জায়গা করে নিয়েছে রাজধানীবাসীর মনে। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত চলাচল করা মেট্রোরেল এলাম, দেখলাম আর জয় করে নিলাম সকলের মন। সকাল থেকে রাত পর্যন্ত চলাচলের কারণে সহজ হয়েছে ঢাকাবাসীর দৈনন্দিন জীবন। এমআরটি লাইন সিক্স এর সফলতার উপর ভর করে ঢাকার সব প্রান্তের মানুষ এখন অন্য মেট্রো লাইনে চড়ার অপেক্ষায় দিন গুনছেন। এই অপেক্ষার পালে হাওয়া এনে দিয়েছে এমআরটি লাইন এক ও এমআরটি লাইন পাঁচ নর্দান রুট। ইতিমধ্যে জোরে সোরে শুরু হয়েছে এই দুটি মেট্রো লাইন নির্মাণের কাজ। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এমআরটি লাইন ফাইভ এর নর্দান রুটের পাতাল ও উড়াল লাইনের কাজের অগ্রগতি। ভিডিও শুরুতে অনুরোধ জানাবো, চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছেন অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলে মেট্রো লাইনে চলাচল শুরু হওয়ার পর থেকে নিয়মিতভাবে মেট্রোরেল ভ্রমণের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি। দেশে এবং দেশের বাইরে থেকে অসংখ্য সম্মানিত দর্শক মেট্রোরেলের ভিডিওগুলি দেখে থাকেন। এখন তাদের অনুরোধের প্রেক্ষিতে অন্যান্য লাইনগুলির আপডেট নিয়মিত দেখানোর চেষ্টা করছি। এরই ধারাবাহিকতায় আজ প্রথমবারের মতো চলে এসেছি এমআরটি লাইন ফাইভের নর্দার্ন রুটের ডিপোতে, যেখান থেকে মেট্রোরেল চলে যাবে মিরপুর, বনানী, গুলশান হয়ে ভাটারা পর্যন্ত।
দর্শক, আমরা ঠিক দাঁড়িয়ে রয়েছি ঢাকা সাভার যে মহাসড়কটি রয়েছে হেমায়েতপুরের মেন সড়কের পাশেই। এখানেই এই এমআরটি লাইন ফাইভ নর্দার্ন রুটের ফলকটি, যেখানে এই নির্মাণ কাজের উদ্বোধন করা হয়েছে দুই হাজার তেইশ সালের চার নভেম্বর। মাননীয় প্রধানমন্ত্রী এই এখানকার এই ভিত্তি ফলক উদ্বোধনের মাধ্যমে এখানকার নির্মাণ কাজের উদ্বোধন করেছেন এবং এর পাশেই কিন্তু এই এমআরটি লাইন ফাইভ নর্দার্ন রুটের ডিপো।
মেট্রোরেলের বাতাস এবার বইতে শুরু করেছে ঢাকার অদূরে হেমায়েতপুরে। সাভারের হেমায়েতপুরে প্রায় একশো একর জায়গার উপর ডিপো তৈরির কাজ এগিয়ে চলেছে। ঢাকা আরিচা মহাসড়কের কোল ঘেঁষেই গড়ে উঠেছে এমআরটি লাইন ফাইভ নর্দার্ন রুটের ডিপো। এই পথ ধরে কতবার গেছি কিন্তু কখনোই খেয়াল করিনি যে এই ডিপোটি মেইন রোডের এত কাছাকাছি। প্রত্যেকটা মেট্রো লাইনের কাজ শুরু হয় ডিপো নির্মাণের মাধ্যমে। এমআরটি লাইন সিক্সের দিয়াবাড়িতে সবার আগে ডিপো তৈরি করা হয়। মেট্রো রেলের এমআরটি লাইন ওয়ানেরও নারায়ণগঞ্জের পিতলগঞ্জে ভূমি উন্নয়নের মাধ্যমে শুরু হয়েছে ডিপো নির্মাণের কাজ।
এমআরটি লাইন ফাইভ নর্দান রুটের ডিপো এলাকাটি নিচু জমিতে হওয়ায় বালি ফেলে দীর্ঘদিন ধরে ভরাট করা হয়েছে জায়গাগুলি। প্যাকেজ একের আওতায় হেমায়েতপুরে ডিপো নির্মাণের ভূমি উন্নয়নের কাজের জন্য জাপানের টিওএ কর্পোরেশন এবং বাংলাদেশের স্পেকট্রা ইঞ্জিনিয়ার্স লিমিটেড যৌথভাবে এই কাজটি করছে। ডিপোর পুরো এলাকা জুড়ে দেয়া হয়েছে নিরাপত্তা বেষ্টনী। সারি সারি এসকেভেটর, ট্রাক সহ আধুনিক যন্ত্রপাতি দিয়ে চলছে কর্মযজ্ঞ। জাপান থেকে আমদানি করা আধুনিক সব যন্ত্রপাতি দিয়ে চলছে ভূমি উন্নয়নের কাজ। মূলত এটার উপরেই ভিত্তি করে গড়ে উঠবে এমআরটি লাইন ফাইভের ডিপো এবং লাইন। দেশি বিদেশি প্রযুক্তির মিশেলে সম্পূর্ণ দেশীয় দক্ষ প্রকৌশলী সহ নানা খাতের মানুষের সমন্বিত প্রচেষ্টায় এগিয়ে চলেছে দেশের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড মেট্রো লাইন নির্মাণ কর্মযজ্ঞ। জাপানি প্রযুক্তির মাধ্যমে লম্বা লম্বা ক্রেনের সাহায্যে চলছে শক্ত ভিত তৈরি। বালি ভরাটের পর নিচে দেওয়া হবে কংক্রিটের শিট। বিদেশ থেকে আমদানি করা উন্নত মানের এসব কংক্রিট শিট ডিপো এলাকা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে। এসব কংক্রিট শিট ডিপো এরিয়াকে মজবুত করবে, ভাঙনের হাত থেকেও রক্ষা করবে। প্রায় দেড়শো আধুনিক নির্মাণ যন্ত্র দিয়ে দিনরাত চলছে ডিপো নির্মাণের কাজ। এমআরটি লাইন ফাইভ নর্দান রুটের ট্রেনগুলি আনা হবে এবং সেগুলিকে রাখা হবে এই ডিপোতে। সেগুলোর রক্ষণাবেক্ষণও করা হবে এখানে। ডিপো এলাকায় থাকবে দীর্ঘ garage, control room, workshop, service area, যেখানে রক্ষণাবেক্ষণ করা হবে এই ট্রেনগুলিকে। এমআরটি লাইন ফাইভ নর্দান রুটের নির্মাণ কাজে দশটি নির্মাণ চুক্তির মাধ্যমে সম্পন্ন করা হবে। প্রথম চুক্তির আওতায় চলছে ডিপো নির্মাণের কাজ। ডিপো নির্মাণ কাজে অগ্রগতি প্রায় বিশ শতাংশ। অবশিষ্ট প্যাকেজ সমূহের দরপত্র বিভিন্ন পর্যায়ে প্রক্রিয়াধীন আছে। মেইন লাইন ও স্টেশন সমূহের প্রয়োজনীয় ভূমির অধিগ্রহণের কাজ বিভিন্ন পর্যায়ে চলছে। এমআরটি লাইন ফাইভের দুটি রুট রয়েছে। একটি রুট নর্দার্ন রুট, যেটির কাজ চলমান রয়েছে, আরেকটি হচ্ছে সাউদার্ন রুট। এমআরটি লাইন ফাইভের নর্দার্ন রুট নিয়ে প্রথমে আলোচনা করব, পরবর্তীতে এমআরটি লাইন ফাইভের সাউদার্ন রুটটি নিয়ে আলোচনা করব। M R T line five northern route হবে বাংলাদেশের দ্বিতীয় পাতাল মেট্রো রেল। এই প্রকল্পে সাভারের হেমায়েতপুর থেকে রাজধানীর ভাটারা পর্যন্ত তেরো দশমিক পাঁচ শূন্য কিলোমিটার পাতাল এবং ছয় দশমিক পাঁচ শূন্য কিলোমিটার উড়াল, মোট বিশ কিলোমিটার দীর্ঘ মেট্রো লাইন তৈরি করা হবে। এর মাঝে যাত্রী ওঠানামায় মোট চোদ্দটি স্টেশন, নয়টি পাতাল এবং পাঁচটি উড়াল থাকবে। প্রকল্প সূত্র জানায়, তৃতীয় metro rail mass rapid transit M R T line five northern রুটের সঙ্গে এমআরটি লাইন ওয়ান এমআরটি লাইন সিক্স ও এমআরটি লাইন ফাইভ এর সাউদার্ন রুট, এই তিনটি মেট্রো রেলের সংযোগ থাকবে। দুই হাজার তেইশ সালের চার November MRT line five northern রুটের নির্মাণ কাজের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দু হাজার আঠাশ সালের ডিসেম্বরের মধ্যে এই মেট্রো রেলের নির্মাণ কাজ শেষ হবে। তিন অংশে এই রেলপথ নির্মাণ করা হবে। এর মধ্যে প্রথম অংশ সাভারের হেমায়েতপুর থেকে আমিনবাজার পর্যন্ত পাঁচ দশমিক ছয় কিলোমিটার হবে উড়াল। এই অংশে মেট্রো স্টেশন হবে চারটি। এগুলি হচ্ছে হেমায়েতপুর, বলিয়ারপুর, বিলামালিয়া ও আমিনবাজার। দ্বিতীয় অংশে আমিনবাজারের কিছুদূর পরে গাবতলী থেকে গুলশানের নতুন বাজার পর্যন্ত তেরো দশমিক পাঁচ কিলোমিটার অংশ হবে পাতাল। আমিনবাজার সেতুর নিচ দিয়ে পাতাল লাইনটি নদীর তলদেশ দিয়ে নির্মিত হবে। পাতাল লাইন নির্মাণে টানেল বোরিং মেশিন টিবিএম ব্যবহার করা হবে। এই অংশে স্টেশন হবে নয়টি। এগুলো গাবতলী, দারুস সালাম, মিরপুর এক, মিরপুর দশ, মিরপুর চোদ্দ, কচুক্ষেত, বনানী, গুলশান দুই ও নতুন বাজার। তৃতীয় অংশ নতুন বাজারের পর থেকে ভাটারা পর্যন্ত আবার উড়াল পথে এই অংশটি নির্মাণ করা হবে। এই অংশে শুধু ভাটারা স্টেশনটি উড়াল পথে নির্মাণ করা হবে। যাত্রীদের সুবিধার্থে থাকবে ইন্টারচেঞ্জ মেট্রো রেল। এই ট্রেন ব্যবহার করে পশ্চিমাঞ্চলের মানুষ মিরপুরে এসে সহজেই উত্তর, দক্ষিণ ও পূর্বাঞ্চলে চলাচল করতে পারবে। উড়াল ও পাতাল রেলপথে নির্মিত হচ্ছে দেশের তৃতীয় এই মেট্রো রেল। প্রতিদিন প্রায় বারো লাখ তিরিশ হাজার যাত্রী এই ট্রেনে চলাচল করতে পারবেন বলে জানিয়েছেন প্রকল্প সংশ্লিষ্টরা। এই প্রকল্পে ব্যয় ধরা হয়েছে একচল্লিশ হাজার দুইশো আটত্রিশ কোটি পঞ্চান্ন লাখ টাকা। এমআরটি লাইন ফাইভ নর্দান রুটের সঙ্গে অন্যান্য মেট্রো রেলের আন্তঃলাইনের সংযোগ থাকবে। এর মধ্যে গাবতলী স্টেশনে এমআরটি লাইন ফাইভ সাউদার্ন রুটের সংযোগ থাকবে। তাই রাজধানীর ধানমন্ডির কোনো যাত্রী যদি গুলশান যেতে চায় তাহলে এমআরটি ফাইভের সাউদার্ন রুটের পাতাল মেট্রো রেল ব্যবহার করে গাবতলী স্টেশন এমআরটি লাইন ফাইভের নর্দার্ন রুটে গুলশান যেতে পারবে। এছাড়া এমআরটি ফাইভের নর্দার্ন পাতাল রুটের সঙ্গে মিরপুর দশ স্টেশনে এমআরটি ছয়ের উড়াল রুটের সংযোগ থাকবে। এক্ষেত্রে উড়াল মেট্রো স্টেশন মিরপুর দশ থেকে পাতাল মেট্রো স্টেশন মিরপুর দশ যাত্রীদের ওঠানামার জন্য চলন্ত সিঁড়ি ও লিফটের সুবিধা থাকবে। উড়াল পাতাল মিরপুর দশ মেট্রো স্টেশন ব্যবহার করে যে কোনো যাত্রী গাবতলী থেকে মতিঝিলে এবং উত্তরার দিয়াবাড়ি থেকে গাবতলী ও গুলশানে যাতায়াত করতে পারবে। পাশাপাশি এমআরটি ফাইভ এর নর্দার্ন পাতাল রুটের নতুন বাজার স্টেশনের সঙ্গে এমআরটি ওয়ান এর পাতাল রুটের সংযোগ থাকবে। তাই নতুন বাজার পাতাল মেট্রো স্টেশন ব্যবহার করে যে কোনো যাত্রী মিরপুর, গাবতলী, ধানমন্ডি ও পূর্বাচল যাতায়াত করতে পারবে বলে জানান প্রকল্প কর্মকর্তারা।
ভবিষ্যতের এই অংশটি আরও সম্প্রসারিত হয়ে বাইশ কিলোমিটার বৃদ্ধির পরিকল্পনা রয়েছে। এক্ষেত্রে মেট্রো রেলটি হেমায়েতপুর থেকে আরও ষোলো কিলোমিটার দূরে অবস্থিত সাভার জাতীয় স্মৃতিসৌধ পর্যন্ত এবং ভাটারা থেকে আরও ছয় কিলোমিটার দূরে অবস্থিত জলসিঁড়ি আবাসন প্রকল্প পর্যন্ত বর্ধিত করার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছে প্রকল্প সংশ্লিষ্টরা। এমআরটি লাইন ফাইভের সাউদার্ন রুট দু হাজার ত্রিশ সালের মধ্যে গাবতলী থেকে দাসের কান্দি পর্যন্ত সতেরো দশমিক চার শূন্য কিলোমিটার মেট্রো রেল নির্মাণ করা হবে। তার মধ্যে পাতাল বারো দশমিক আট শূন্য কিলোমিটার এবং উড়াল চার দশমিক ছয় শূন্য কিলোমিটার। এতে মোট পনেরোটি স্টেশন থাকবে, তার মধ্যে এগারোটি পাতাল এবং চারটি উড়াল। নির্মাণ কাজ ঠিকভাবে এগিয়ে গেলে আশা করা যায় আগামী দু হাজার আঠাশ সালের মধ্যে এমআরটি লাইন ফাইভ নর্দার্ন রুটে মেট্রো রেলে চড়ে যাতায়াত করতে পারবেন রাজধানীবাসী। এমআরটি লাইন ফাইভের নির্মাণ কাজ সম্পর্কিত আজকের ভিডিওটি এখানেই শেষ করব। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে শেষ করছি।